আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সম্মানিত বন্ধুগণ, আমরা জানি সারা বাংলাদেশে দুটি দলে বিভক্ত হয়েছে, মৌলানা জুবাইর সাহেব এবং মাওলানা সাদ সাহেব। সাদ সাহেব হচ্ছে এতাআতি, তাদের সাপোর্টে রয়েছেন। মৌলানা জুবাইর সাহেব আলেম উলামাদের সাথে রয়েছেন। আমরা কিছুদিন আগে আমাদের ইজতেমা হয়েছে, আমরা দোয়ার মাঝে শুনতে পেরেছি আল্লাহ তাআলা যেন আলেম উলামাদের সাথে আমাদেরকে রাখেন। আলহামদুলিল্লাহ, আলেম উলামাদের সাথে যেন আমরা থাকতে পারি, তাদের তত্ত্বাবধানে থাকতে পারি, তাদের কথা অনুযায়ী আমরা চলতে পারি, সেই দোয়া হয়েছে আলহামদুলিল্লাহ। আজকে শুনতে পেলাম যে মাওলানা সাদ সাহেব দেওবন্দে এসেছেন। আসলেই ফতোয়া বিভাগে যে কোনো লোক আসতে পারে, ফতোয়া জিজ্ঞাসা করতে পারে কিংবা প্রশ্ন করতে পারে, অনেক কিছুই করতে পারে। সাদ সাহেব দেওবন্দে আসছেন, সংবাদ পেয়েছি। আপনারা ভিডিওটি দেখেন, ভিডিওটি বুঝতে পারবেন যে কোনো ষড়যন্ত্র কারণে আসছে কিংবা না কোনো কাজে আসছে, কিংবা তাকে দাওয়াত দিয়ে আনা হয়েছে, কিংবা উনি ইচ্ছাকৃতভাবে দেওবন্দে এসেছেন। এটা আমরা এখন জানবো ভিডিওর মাধ্যমে, আমরা দেখতে থাকি।
ওয়ালাইকুম আসসালাম। জি, আজ সকালে মাওলানা সাদ সাহেব দারুল উলুম দেওবন্দে আসছেন এবং সাথে ওনার সন্তানরাও আসছে। এটা মাদ্রাসার পক্ষ থেকে ওনাকে দাওয়াত দেওয়া হয়নি, উনি নিজ থেকেই আসছেন এবং এসে উনি দারুল ইফতায় গিয়েছেন, কিছুক্ষণ ছিলেন। কি উদ্দেশ্যে আসছেন এবং কি নিয়ে কথাবার্তা বলছেন সেটা তো আর বলতে পারবো না। এছাড়া যে কোনো মানুষই দারুল ইফতায় আসতে পারে, নিজের মাসলা মাসাইল পেশ করতে পারে, দারুল ইফতা তাকে সমাধান দিবে। এক্ষেত্রে যদি এমন কোনো বিষয় থাকে যেটা উম্মতকে জানানো দরকার, তাহলে দারুল ইফতা এটা উম্মতের সামনে পেশ করবে, তখন আমরা জানতে পারবো। এর বাহিরে দেখা যায় উনি দারুল উলুমে আসলে মুফতি সালমান মানসুরপুরী সাহেবের সাথে সাক্ষাৎ করেন, ওনার বাসায় যান। তো এটা একান্ত ব্যক্তিগত সাক্ষাৎ, এখানে বিভ্রান্ত হওয়ার কিছু নেই, কারণ মুফতি সালমান মানসুরপুরী সাহেবের সাথে ওনার একটা পারিবারিক সম্পর্ক আছে। সেই হিসাবে হুজুর ওনাকে সম্মান করেন, আতিথেয়তা করেন। এটা একান্ত ব্যক্তিগত জায়গা থেকে, এখানে এটা বোঝার সুযোগ নাই যে হুজুর ওনার সাথে আছেন, কারণ শরীয়তের যদি কোনো বিষয় আসে সেক্ষেত্রে তো আর কম্প্রোমাইজ করার কোনো সুযোগ নেই। এর বাহিরে সম্পর্কটা পুরাই ব্যক্তিগত সম্পর্ক, তো এখানে বিভ্রান্ত হওয়ারও কিছু নাই, বিভ্রান্তি ছড়ানোরও কিছু নেই। এই হচ্ছে কথা।